সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী 23 পৃষ্ঠা অনুশীলনী 1.4 9 নং নিয়ে আলোচনা করব। 25 মিটার লম্বা একটি বাঁশের 5 পূর্ণ সংখ্যা 4 ভাগ 25 মিটার কালো, 7 পূর্ণ সংখ্যা 1 ভাগ 4 মিটার লাল এবং 4 পূর্ণ সংখ্যা 3 ভাগ 10 মিটার হলুদ রং করা হলো। বাসটির কত অংশ রং করা বাকি রইল? আমাদের রং করা হয়েছে তিন ধরনের, কালো রং করা হয়েছে, লাল রং এবং হলুদ রং করা হয়েছে। বাঁশের লম্বায় আছে কত? 25 মিটার। যে আমরা তিনটা রং করেছি, এই তিনটা রঙের যত মিটার, এই মিটারগুলোকে আমরা যোগ করব। যোগ করে যে ফলাফল বের হবে সেই ফলাফলটা 25 মিটার লম্বা বাসটি থেকে বাদ দেব। বাদ দিলে যে অংশ থাকে সেই অংশটাই হবে বাকি অংশ, রং করা হয়নি। তাহলে আমরা প্রত্যেক রংগুলো যোগ করে নেই। কালো, লাল ও হলুদ রং করা হলো। কালো রং করা হয়েছে, লাল রং আর হলুদ রং। আমরা পূর্ণ সংখ্যাগুলো এখন অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। আগে এই 5 দিয়ে হরকে গুণ করব। 5 25 125, 125 আর হলো 4। 125-এর সাথে আমরা 4 যোগ করব, তাহলে 129, 4 7 28 আর 1 29, যোগ 4 10 40 আর 3 যোগ 43 মিটার। 25, 4 আর 10-এর লসাগু আমরা বের করব। প্রথমে 2 দিয়ে দিব, 2 দুগুণ 4, 5 দুগুণ 10। এখন আর 2 যাচ্ছে না, 5 দিয়ে দিব। 5 5 25, 2, 5 একে 5, 5 দুগুণ 10, 5 10 50, 50 দুগুণ 100। লসাগু বের হলো 100। 25 দিয়ে 100কে ভাগ করলে আমরা 4 25 100, 4 বের হয়। 4 দিয়ে 129কে গুণ করব। 4 নং 36, হাতে হলো 3, 4 দুগুণ 8 আর 3 11, হাতে হলো 1, 4 একে 4 আর 1 5, 516।
যোগ 4 দিয়ে ভাগ করলে বের হয় 25, 4 25 100। তাহলে 29কে 25 দিয়ে আমরা গুণ করব, 5 নং 45-এর 5, হাতে হলো 4, 5 দুগুণ 10 আর 4 14, এক ঘর কাটা, 9 দুগুণ 18-র 8, হাতে হলো 1, 2 দুগুণ 4 আর 1 5, 4 আর 8 12, হাতে 1, 12 2 হাতে 1, 5 1 6, 6 আর হাতে 1 7, 725 যোগ 10 দিয়ে ভাগ করলে 10 দশে 100, তাহলে ভাগফল বের হয় 10। 10 দিয়ে যদি আমরা 43কে গুণ করি 430 বের হয়। এখন আমরা যোগ করব 0 5, 5 আর 6 11, 1, হাতে হলো 1, 3 1 4, 4 2 6, 6 আর 1 7, 3 7, 4 4 আর 7 11, 11 আর 5 16, তাহলে আমরা 1671 মিটার এটা রং করা হয়েছে। বাসটির দৈর্ঘ্য হলো 25 মিটার আর রং করা হয়েছে আমাদের 1671 ভাগ 100 মিটার। তাহলে আমরা এই 25 থেকে এই ভগ্নাংশটা বাদ দেব, বিয়োগ দেব, তাহলে আমাদের যে অংশটুকু রং করা হয়নি সেটা বেরিয়ে আসবে। তাহলে 25 আমাদের উপরের সংখ্যা, 25 আমাদের উপরের সংখ্যার নিচে কি আছে? 1 আছে, অর্থাৎ 1 আর 100-র লসাগু 100। এখন 100কে আমরা 25 দিয়ে আবার গুণ করব, 2 শূন্যের 0, 25কে 25, 2500 বিয়োগ 100 দিয়ে ভাগ করলে 1 আসে, 100কে 100 দিয়ে ভাগ করলে 1 আসে, উপরে লবকে 1 দিয়ে গুণ করব। এখন বিয়োগ করব, শূন্যকে 10 ধরে 1 বাদ দিলে 9, হাতে 1, 7 আর 1 8, 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে 1, 6 1 7, 5কে 15 ধরে 7 বাদ দিলে 8, হাতে 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে গেলে 0, দেওয়ার দরকার নেই। আমরা এটাকে এখন ভাগ করব, 829কে ভাগ করব। 800-র কাছে 108 বার যায়, বিয়োগ করলে 29 আসে। আর কোনো সংখ্যা নেই, 100, আর ভাগশেষ যাবে উপরে এত মিটার। তাহলে উত্তর এত মিটার, রং করা হয়নি। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।